দলের ঐক্যমতের কনসেনসাস।
নিরপেক্ষ নির্বাচন কমিশন পুনর্গঠনে গত ১৮ই নভেম্বর রাজধানীতে সংবাদ সম্মেলন করে ১৩ দফার একটি প্রস্তাবনা উপস্থাপন করেন বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia. এ নিয়ে আলোচনায় বসতে রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়ে দু দফায় আবেদন করে বিএনপি। গত ১২ই ডিসেম্বর আবেদনে সাড়া দেন রাষ্ট্রপতি। চিঠি পেয়ে দলের চেয়ারপারসন বেগম khaleda zia ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ১০ সদস্যের প্রতিনিধি দলের তালিকা পাঠায় বিএনপি। প্রতিনিধি দলের অন্যরা সবাই দলের স্থায়ী কমিটির সদস্য।
আলোচনার জন্য, সকলগুলি আলোচনার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়েছে এবং সেই উদ্দেশ্যে আমরা আশা করি যে প্রস্তাবনা আমরা দিয়েছি তার উপরে মহামান্য রাষ্ট্রপতির সাথে আলোচনা হবে এবং আলোচনার ফলশ্রুতিতে সকলের সমন্বিত প্রচেষ্টায় ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা একটা নির্বাচন কমিশন পাব।
রোববারের সংলাপে বেগম জিয়ার দেয়া ১৩ দফা প্রস্তাবকেই প্রাধান্য দেয়া হবে বলে জানিয়েছেন দলের শীর্ষ এই নেতা। সংলাপে বিএনপি নির্বাচন কমিশন পুনর্গঠনে বাছাই কমিটির আহ্বায়ক হিসেবে চারজন সাবেক প্রধান বিচারপতির নাম প্রস্তাব করতে পারে বলে জানা গেছে। তারা হলেন বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, বিচারপতি সৈয়দ জে.আর মোদাচ্ছির হোসেন, বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম ও বিচারপতি এটিএম আফজাল। নাম প্রকাশে রাখঢাক থাকলেও তালিকা তৈরির বিষয়টি স্বীকার করেছেন এই নেতারা।
সব বিচারে নিরপেক্ষ এই ধরনের ব্যক্তিগণ এখানে আসতে হবে। বিএনপির পক্ষ থেকেও নাম প্রয়োজনে নাম দেওয়া হবে।
বিএনপির তরফ থেকে আমরা মোটামুটি একটা রূপরেখা দিয়েছি যে কি ধরনের লোক তা আসতে হবে। অবশ্যই সেই ধরনের লিস্ট তাদের কাছে একটা আছে।
নির্বাচন কমিশন পুনর্গঠন ছাড়াও নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়েও আলোচনা হবে বলে জানালেন দলের নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা।
রাষ্ট্রপতি অবশ্যই বিএনপির সঙ্গে আলোচনা করার কালে এই বিষয়টি উঠে আসবেন, সে নির্বাচনকালীন সময় কী ধরনের সরকার হওয়া উচিত সেটাও বিচার বিবেচনা করতে হবে।
সংলাপের পর রাষ্ট্রপতির ইতিবাচক উদ্যোগের পাশাপাশি প্রধানমন্ত্রীর সদিচ্ছা প্রত্যাশা করছেন বিএনপির শীর্ষ নেতারা।
যে প্রধানমন্ত্রী আছেন তিনি তার কতটা সদিচ্ছা আছে জনগণের।
সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।
আমি আশা করব।